হৃদয়ের স্পন্দন, সারা বাংলাদেশের যুব সমাজের হৃদয়ের স্পন্দন, চরফ্যাশনের কৃতি সন্তান নুর ইসলাম নয়নের গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, যাকে ঘিরে আজকের এই আয়োজন, আপনাদের সন্তান জনাব নুর ইসলাম নয়ন, ভোলা জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব আলহাজ রাইসুল আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সফর রহমান কিরণ সহ জেলা বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত যুব দলের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার সামনে উপস্থিত চরফ্যাশনের আমার মা বোনেরা এবং চরফ্যাশনবাসী, আসসালামু আলাইকুম।
জেলা শাখার
সম্মানিত সভাপতি
উচ্চধরুন। এখন আপনাদের সম্মুখ
সাথে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চরফ্যাশন উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের আয়োজনে আজকের এই সভায় সভাপতিত্ব করছেন উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি হেলাল উদ্দিন টিপু। উপস্থিত রয়েছেন ভোলা জেলা বিএনপির নেতৃবৃন্দ রাইসুল আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউর রহমান কিরণ সহ ভোলা জেলা বিএনপি নেতৃবৃন্দ, চরফ্যাশনের বিভিন্ন জনপদ থেকে আগত হাজার হাজার নেতাকর্মী ভাই ও বোনেরা উপস্থিত, ঢাকা থেকে আগত আমার সফর সঙ্গী বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন।